সংখ্যালঘু সংখ্যাগুরু বিভিন্ন শ্রেণী সব কিছু সমন্বয় আমরা করব আমরা প্রাথমিক একশো পঁচিশের তালিকায় সেই রেশিওটা মেনটেন করার চেষ্টা করেছি এবং আমাদের তিনশো তালিকাতেও আমরা সেই রেশিওগুলা আমরা মেনটেন করব আর দ্বিতীয়ত বলেছেন আমরা কারো আসন কোনো আসনে কারো কোনো বিশেষ কারো পাকা রাখিনি আমরা যে কয়টা আসন এখন পর্যন্ত প্রাথমিকভাবে চূড়ান্ত হতে পেরেছি আমাদের যে মনোনয়ন বোর্ড রয়েছেন আমাদের যারা ভাই বানিয়েছেন তারা আমাদের কাছে যে রিপোর্ট দিয়েছেন সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এটা জনগণের কাছে উন্মুক্ত করেছি এটা একটা ভেরিফিকেশনের জন্য যে যাদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে দুর্নীতি সন্ত্রাস বা ফ্যাসিজমের সাথে জড়িত জড়ানোর তাহলে সেই প্রার্থীটা বাতিল হবে এবং আমাদের এই প্রক্রিয়া কিন্তু চলমান আছে চলমান থাকবে যতদিন আমরা চূড়ান্তভাবে ভাবে তিনশো মনোনয়ন দিয়েছি ফলে যদি কেউ আমাদের দলের এখনো সুযোগ আছে আমাদের দলের যেই জায়গায় নমিনেশন দেওয়া হয়নি বা দেওয়া হয়েছে সেই জায়গাগুলো যদি আমরা আরো ভালো ক্যান্ডিডেট পাই বা কারো বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে বাতিল করা হবে যেগুলো তো দেওয়া হয়নি সেগুলো যদি কোনো ভালো ক্যান্ডিডেট আমরা পাই যারা যদি আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের সাথে যারা অলরেডি যারা ষোলো ষোলো নমিনেশন নিয়েছেন তাদের মধ্যে থেকে আমরা বিবেচনা করব দ্বিতীয়ত নির্বাচনী পরিবেশ আমরা চাই যে একটি শান্তি এবং সম্প্রীতির পরিবেশের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হোক প্রতিহিংসা এবং বিভেদের রাজনীতি দুর্ভোগ হোক ফলে এনসিপির যারা মনোনয়ন পেয়েছেন প্রাথমিক আমার না তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই ঐক্যবদ্ধভাবে যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন আপনাদের এলাকায় তাদের সাথে সম্মিলিতভাবে তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে সহযোগিতা করে নির্বাচন অংশগ্রহণ করবেন আমরা নির্বাচনের পরিবেশ পুরোপুরি সন্তোষজনক আমরা বলবো না আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে আমাদের পোস্টার ছেড়ে ফেলা হচ্ছে এবং নির্বাচনী বিধি বিধান লঙ্ঘন করে নির্বাচনী প্রচার কাজ পোস্টারি বা টাকা খরচের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে আমরা নির্বাচন কমিশনে বলে আসছি যে প্রার্থীদের যেই খরচের হিসাব সেটা যাতে যথাযথভাবে নির্বাচন কমিশন যাচাই বাছাই করে আদায় করে নেয় তথ্য করা হলফনামার আমরা দেখছি বিভিন্ন জায়গায় অস্ত্রের মহড়া হচ্ছে বিএনপি জাপান উভয় দল থেকে আমরা এই ধরনের সংস্কৃতি দেখছি আমাদের সদস্য সচিব থেকে সেটার প্রতিবাদ জানানো হয়েছে ফলে এই ধরনের কাজগুলো কিন্তু হচ্ছে আমরা এটা আমাদের রাজনীতিতে নির্বাচনীতে সংস্কৃতি আমরা জানি কিন্তু আমাদের দলগুলাকে দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের সেই সংস্কৃতিকে বের হয়ে আসতে হবে এবং দলের দায়িত্বশীল জায়গা থেকে আমরা যাতে সে এই বিষয়গুলো অস্বীকার না করে বরং সেটাকে কিভাবে সমাধানের দিকে যাওয়া যায় এবং বিভিন্ন জায়গায় মনোনয়ন নেওয়া কিন্তু কিন্তু শৃঙ্খলা নষ্ট করা হয়েছে যানবাহনে ভাঙচুর হয়েছে এবং নির্বাচন কমিশন সর্বকালীন এই যে যারা মাফিয়া বিভিন্ন জায়গায় মাফিয়াদেরকে নমিনেশন দেওয়া হয়েছে খেলা থেকে নমিনেশন দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কি এর উপর নির্ভর করবে যে নির্বাচন কমিশন কতটা সুস্থ প্রক্রিয়া কাজ করতেছে তবে আমরা নির্বাচন কমিশনের উপরে আন্তর্নীতির উপর সরকারের উপরে আস্থা রাখতে চাই কারণ আমরা চাই না যে আমাদের এই নির্বাচনী প্রক্রিয়া আমাদের এই সংস্কারে অগ্রযাত্রা কোনোভাবে ব্যাহত হোক

আমরা আমাদের কাছে তখন মনে হয়েছে যে মানুষের এই ভালোবাসাকে আমরা উপেক্ষা করতে পারি না। আমাদের নমিনেশন ফর্ম অনেকেই কিনেছেন যারা নির্বাচন আসলে অংশগ্রহণ করবেন না। বিদেশে থাকেন অথবা দেশে বোনের একটা পেশায় আছে। তারা আমাদের দলকে ভালোবেসে আমাদের দলকে ধরে তোলার একটা সুযোগ পেয়ে তারা এই নমিনেশন ফর্ম কিনেছে। এবং এই ভালোবাসাটা এই সহযোগিতা সমর্থনটা তারা এই কারণেই করতে যাচ্ছেন যাতে আমরা আমাদের রাজনীতি নিয়ে আমাদের লক্ষ্য নিয়ে আমরা এককভাবে দাঁড়াই ফলে আমাদের কাছে মনে হয়েছে মানুষের এই ভালোবাসাকে উপেক্ষা করে আমরা অন্য কোনো দলের সাথে যদি যাই আমরা আমরা কম্প্রোমাইজ হিসেবে বিবেচিত হব আমরা সেই সমঝোতা রাজনীতি করতে চাই না আমরা চাই যে আমাদের রাজনৈতিক লক্ষ্য আদর্শ নিয়ে আমরা এককভাবে দাঁড়াবো নির্বাচনের ফলাফল জারি আসুক আমরা জনগণের কাছে পৌঁছাবো দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে রাজনৈতিক আদর্শ এবং লক্ষ্যের জায়গা থেকে তো আমরা আলাদা আমরা বারবার বলেছি যদি গণাভ্যুত্থানের পথে গণাভ্যুত্থানের পরে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সংস্কার আকাঙ্ক্ষা অনুযায়ী তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী রাজনীতি পুনর্গঠিত করত নিজেদের দলের ভিতরে সংস্কার আনতো নিজেদের নীতি আদর্শকে আরোহী ঠিক করতো তাহলে এনসিপির জন্মের প্রয়োজন ছিল না এনসিপি সাত মাস অপেক্ষা করেছে যাতে বিদ্যমান রাজনৈতিক দলগুলো একটা সমঝোতায় এসে আমাদের তরুণ প্রজন্মের গণপ্রায়ন না যেহেতু তারা সেটা করে নাই যেহেতু তারা নিজেদের অন্তর ব্যস্ত ছিল নিজেদের করে তুলেছে জন্ম হয়েছে। গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যে সংস্কার ছিল গণপ্রথ্যানের পরে অন্যতম প্রধান এজেন্ডা দ্বিতীয় এজেন্ডা ছিল বিচার ফলে এই যে সংস্কার এবং এই যে সামনে যে একটা গণবৈঠ হবে এবং গণভোটে যে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন হবে এই আলামটাই কোন রাজনৈতিক করছে না অর্থাৎ সংস্কারের পক্ষে কিন্তু কেউ ক্যাম্পেইন করছে না সবাই তার নিজের দলের যার যার যে এজেন্ডা সেই এজেন্ডাকে নিয়ে হচ্ছে ক্যাম্পেইন করতেছে বা সেটাকে তুলে ধরতেছে অর্থাৎ পুরো এই গণভোটটা না হলেও বিএনপি যেই বক্তব্য দিত জামাত যেই জিনিস নিয়ে মানে কথা বলতো মানুষের কাছে ভোট চাইতো তারা সেই একই প্রক্রিয়া সেই কিন্তু কাজ করতেছে তাহলে গণভোটের পরে পরিবর্তনটা কোথায় হলো

আমরা তাদেরকে নিয়ে জোট করবো এবং তাদেরকে নিয়ে আমরা আলাদাভাবে বিএনপি জামাতের বাইরে নির্বাচনে অংশগ্রহণ করব এবং এবারে নির্বাচন শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের নির্বাচন না এবারে নির্বাচনটা গণভোট এটা যাতে আপনারা কেউ ভুলে না যায় বলা হচ্ছে প্রার্থী থেকে ভোট দিবেন নাকি মান্ডা থেকে ভোট দিবেন কিন্তু ভোটটা যে গণভোট ভোটের অন্যতম প্রধান প্রশ্ন হচ্ছে হ্যাঁ অথবা না এই কথাটা কেউ বলছেন আমরা এই কথাটাই বলার জন্য নির্বাচন অংশগ্রহণ করতে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কয়টা সিট পাবো আমরা কয়টা সিট প্রত্যাশা করি আমরা ক্ষমতার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য এই নির্বাচন অংশগ্রহণ করতেছি এটা খুবই পরিষ্কার সিট কয়টা পাবো কি পাবো না সেটা বিবেচনা রেখেও নির্বাচন অংশগ্রহণ করতেছি সিট নিশ্চিত করতে হলে আমরা কোনো না কোনো সাথে চলে যেতাম ফলে আমাদের নির্বাচন অংশগ্রহণ করার লক্ষ্যটা কি আমাদের নির্বাচন অংশগ্রহণ করার লক্ষ্য তিনশো আসনে আমরা প্রার্থী দিতে যাচ্ছি যারা জনগণের কাছে যাবে যারা হ্যাঁ পক্ষে প্রচারণা করবে হ্যাঁ পক্ষে জনগণকে মোটিভেট করবে কারণ এই হ্যাঁ মানে হচ্ছে সংস্কার হ্যাঁ মানে হচ্ছে গণঅভ্যুত্থানের পরে আমরা যতটুকু অগ্রগতি করেছি সেটাকে অব্যাহত রাখা আমাদের সংস্কারের অর্জনগুলোকে বাস্তবায়ন করবে হ্যাঁ বিপরীতে যাচ্ছে না না মানে আমাদের কোনো ধরনের সংস্কার হবে না না মানে পাঁচই আগস্টের আগে বাংলাদেশ যেভাবে পরিচালিত হতো সেভাবে পরিচালিত হবে হয়তো শেখ হাসিনার জায়গায় আরেকজন ব্যক্তি বসবে ফলে পুরো বাংলাদেশ নির্বাচনের সময় বিভক্ত হবে হ্যাঁ এবং না আমরা সেখানে হ্যাঁ পক্ষে সংস্কারের পক্ষে পরিবর্তনের পক্ষে কথা বলতে চাই মানুষকে যাতে সেই দিকে ভোট দিতে ভোট দেয় সেই আহ্বান আমরা করতে আমরা কখনোই বলবো না এনসিপি কে ভোট দিন সাত নাগরিক ভোট দিন আমরা বলবো আপনারা হ্যাঁ পক্ষে ভোট দেন আমরা হ্যাঁ পক্ষে শক্তি সংস্কারের পক্ষে শক্তি হ্যাঁ পক্ষ নিয়ে আমরা নির্বাচনের মানুষ আমরা